শুভ বিথিকে নিয়ে চলে গেল।
সাথীর ঘরে ওর বাবা মা এসে বলল, শুভর সাথে যেন আর কোনো যোগাযোগ না করা হয়, তবে বাড়ি থেকে বের করে দেবে তারা। সাথী কিচ্ছু বলল না, তার আর বলার কিছু নেই। সাথী ভাবে, এরাই কি তার বাবা মা? যদি তাই হয় তবে কেন এত তফাৎ? কেন তারা দিদিকে উজাড় করে ভালোবাসে, তার বেলায় ঝুলি ফাঁকা? সাথী একটা দীর্ঘশ্বাস ফেলে দরজা লাগিয়ে একটা খাতা নিয়ে লিখতে লাগলো আর শুভর একটা ছবি নিয়ে অনেক আদর করে দিল। বেলা অনেক হলো, বিথি এখন ঘুম থেকে ওঠেনি। বিথি একা একটা বিছানায় শুয়ে আছে। তার নাকি কারোর সাথে শুতে ভালো লাগে না, সে কালকে এটাই বলেছে শ্বশুর বাড়িতে এসে, তাই সে একাই ঘুমাচ্ছে। শুভ সারা রাত ছাদে দাঁড়িয়েই কাটিয়ে দিয়েছে আর সঙ্গী করেছে জ্বলন্ত সিগারেট। ভোরের দিকে তার একটু চোখ লেগে যায়, তাই ছাদের একটা কোনায় সে মাথা ঠেকিয়ে ঘুমিয়ে পড়ে। ছাদে কাপড় মেলতে এসে চোখে পড়ে শোভাদেবীর। ছেলের এই অবস্থা দেখে মুখে আঁচল গুজে কেঁদে ওঠে। সাথীকে মনে মনে ডেকে বলে, দেখে যাও সাথী, আমার ছেলেটার কি হাল করেছো তুমি। আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। আজকে বউ ভাত, বিথির বাবা মা এবং সাথীও এসেছে সাথে। শুভ সাথীর দিকে তাকিয়ে মুখ ফিরিয়ে নিল অভিমানে। সাথী শুভর অভিমানটা বোঝে। সাথী বিথির কাছে গিয়ে বসলো। বিথি সাথীকে বলল, দেখেছিস আমাকে রাজরানীর মতো লাগছে না? সাথী বলল, হ্যাঁ লাগছে তো, তোকে খুব সুন্দর লাগছে। বিথি বলল, হ্যাঁ আমি জানি আমি সুন্দর, তাই তো শুভ আমাকে বেছে নিয়েছে তোকে ছেড়ে, বুঝেছিস? সাথী শুধু হাসল। যে মেয়ে কিছুদিন আগে আমার পায়ে ধরে শুভকে ভিক্ষা চেয়েছিল, সে এখন বলছে তাকে নাকি বেছে নিয়েছে। সাথী আর চুপ করে থাকলো না। ওর আজকে ভয় করছে না, আজকে ওর দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আজকে তো সব শেষ হয়ে যাবে, তবে কেন ভয় করবে সে? তাই বিথিকে বলল, শুভ তোকে বেছে নেয়নি, আমি ওকে তোকে ভিক্ষা দিয়েছি। আমার শুভ আমারই থাকবে, কোনো দিন তোর হবে না। আর এই সব আমার ভিক্ষায় পেয়েছিস, মনে রাখিস। বিথির সহ্য হলো না, এখনও চুপ করে থাকলো, কারণ সামনে লোক এসে দাঁড়িয়েছে। শুভ দূর থেকে সাথীকে মন ভরে দেখে নিল। ওর মনে হচ্ছে সাথীকে আর ও দেখতে পারবে না। সাথীর চোখ শুধু শুভকে খুঁজছে, একবার মন ভরে দেখে নেবে সে। সব শেষ, সাথীরা চলে আসবে তখনই বিথি তার মাকে ঘরে নিয়ে গিয়ে সাথীর সাথে কি কি কথা হয়েছে সব বলল, আর কিছু বানিয়ে তার সাথে অ্যাড করলো। সাথীর মা রেগে গিয়ে বিথিকে বলল, আমি এর ব্যবস্থা বাড়িতে গিয়ে করছি, আমার মেয়ের সাথে বেয়াদবি আমি বের করছি। তুই চিন্তা করিস না মা, তুই শুধু শুভকে আঁচলে বাঁধার চেষ্টা কর, ও যেন সাথীর দিকে না তাকায় তার ব্যবস্থা কর। বিথি মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ মা, এটা আমি করে নেব, তুমি সাথীকে এর জন্য শাস্তি দেবে কিন্তু। বিথির মা বলল, তুই শুধু দেখ আমি কি করি। বাড়িতে গিয়ে সাথীর মা সাথীর চুলের মুঠি ধরে বলল, তুই আমার মেয়েকে কি বলেছিস? তোর দয়ায় আমার মেয়ে ওই বাড়ির বউ হয়েছে, তোর সাহস তো কম না। সাথী বলল, সত্যি তো বলেছি তোমার মেয়েকে। রীতা বলল, তোর দয়ায়? ও ওর নিজের যোগ্যতায় ওখানে আছে। সাথী বলল, ও তাই? তবে কয়েকদিন আগে কেন এসে আমার পা ধরে ভিক্ষা চেয়েছিল তোমার মেয়ে শুভকে? কেন বাবা নিজের মরা দোহাই দিয়ে শুভকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে দিদিকে দিয়ে দিল?
ছোট থেকে সব কিছু আমার দিদি নিয়ে নেয়, শুভকেও তাই ওর চাই। ও কিন্তু আমার শুভকে ভালোবাসে না, আমার যে তাই ওর চাই। আর তোমরা তো আমার জিনিস ওকে দিয়ে দিতে ওস্তাদ, তাই আমি তোমাদের দয়া করে সব দিয়ে গেলাম। আমি তোমাদের মেয়ে কখনো হইনি, আর তোমাদের মতো মা বাবা আমার চাই না। মা, তুমি আমাকে জন্ম দিয়েছ, তোমার প্রতি আমার ঋণ ছিল মনে করে শুভকে দিয়ে আমি তা শোধ করে দিলাম। আমি এখন মুক্ত। আমি যদি ভালো কিছু কোনোদিন করে থাকি, আমি ভগবানকে বলি, পরজন্ম বলে যদি কিছু থাকে তবে যেন তোমাদের কোলে আমার জন্ম না দেয়। তোমাদের আমি কোনো দিন ক্ষমা করব না। এই কথা বলে সাথী নিজের ঘরের দরজা লাগিয়ে দিল। সাথীর বাবা মা মাথা নিচু করে আছে। তাদের ছোট মেয়েকে তারা সত্যিই অনেক আঘাত দিয়ে ফেলেছে। এক মেয়েকে সুখী করতে গিয়ে আর এক মেয়েকে কষ্ট দিয়ে ফেলেছে। প্রথম মেয়ের পরে তারা ছেলে চেয়েছিল, তা না হয়ে মেয়ে হওয়াতে তারা সাথীর দিকে অতটা খেয়াল করতো না। মেয়েটা শান্ত হওয়াতে তার সব কিছু বিথি নিয়ে নিত। সাথী ছোট থেকেই হাসি মুখে তা মেনে নিত। এবার যে সাথীর কলিজাটা চেয়েছিল বিথি, বিথির প্রতি এত ভালোবাসা থাকার কারণে মেয়েটার কথা তারা না ভেবে বিথির ইচ্ছা পূরণের জন্য মেয়েটাকে একেবারে শেষ করে দিল। সাথে ছেলেটার জীবনও নষ্ট করে দিল। সাথীর বাবা মায়ের এখন অনুশোচনা হচ্ছে, কিন্তু যা হওয়ার তা হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। রীতা বলল, কালকে মেয়েটাকে একবার বুকে নিয়ে মন ভরে আদর করে দেব। ও আমাদের ভালোবাসা পেলে ঠিক সব কাটিয়ে উঠবে। আর কি করতে পারি আমরা? যা ভুল করেছি তার ক্ষমা আমরা এভাবেই পাবো। ও ক্ষমা না করলে যে আমরা মরেও শান্তি পাবো না। বিথি বাসর ঘরে একা বসে আছে। শুভ এখনই আসেনি। বিথির ঘুম পাচ্ছে। ও মনে মনে বলল, কই গিয়ে মরল এই ছেলেটা? আমি আর অপেক্ষা করতে পারবো না। আমি ঘুমিয়ে পড়ি, ও যেখানে খুশি যাক। এখন ফিরে তো ওকে আসতেই হবে আমার কাছে, বলে বিথি আরামে বিছানায় ঘুমিয়ে পড়ল। সাথী শুভর ছবির দিকে তাকিয়ে আছে। শুভ, আমাকে তুমি কখনো ক্ষমা করতে পারবে না আমি জানি। আমি এখন যে কাজ করব তাতে তুমি আরও আমাকে ক্ষমা করবে না। আমি চাইও না তুমি আমাকে ক্ষমা করো। তুমি কোনো দিনও আমাকে ক্ষমা করো না, বলে শুভর ছবির মধ্যে আদর করে দিয়ে টেবিলের ওপরে একটা চিঠি মোবাইল দিয়ে চাপা দিয়ে উঠে শুভর দেওয়া শাড়িটা পরে নিল। তারপর সুন্দর করে বিয়ের সাজে সেজে নিল। তারপর সাথী বলল, দেখো শুভ, তোমার মনের মতো করে আজকে সেজেছি আমি। ভালো থেকো শুভ। যদিও জানি তুমি ভালো থাকতে পারবে না, সে পথ আমি বন্ধ করে দিয়েছি নিজের হাতে, তবু বলবো ভালো থাকার চেষ্টা করো। সাথী একটা ওড়নার মাথা ফ্যানের সাথে বেঁধে ফেলে, আর এক মাথা নিজের গলার সাথে। নিজের জীবন যুদ্ধে হেরে গেল একটা প্রাণ। সাথী কি নিজেকে শেষ করে দেবে, নাকি ফিরে আসবে শুভর জন্য? শুভ রাতে বাসর ঘরে ঘুমোতে যায়নি, ডাইনিংয়ে সোফার উপরে শুয়ে ঘুমিয়ে পড়েছিল। সকালে মায়ের ডাকে ঘুম ভাঙে শুভর। মায়ের গলাটা কেমন শোনাচ্ছে। শুভকে ঘুম থেকে তুলে শোভাদেবী বললেন, আমাদের এখনই বিথিদের বাড়িতে যেতে হবে। শুভ কিছুটা অবাক হয়ে বলল, এখন কেন? আর কি নিয়ম আছে তোমাদের? আমি আর কোনো নিয়ম পালন করতে পারবো না। আমি আর এই মেয়েটার সঙ্গে কোনো নিয়ম পালন করব না। শুভা ছেলেকে জড়িয়ে ধরে বলল, তোকে যেতে হবে। শুভ কিছুটা অবাক, মা এমন কেন করছে? শুভ শোভাদেবীকে বললেন, এমন করে কাঁদছো কেন মা? যা সর্বনাশ হওয়ার তা তো হয়েই গেছে।
শোভাদেবী শুভকে বুকে জড়িয়ে ধরে বললেন, তোকে কি করে বলি বাবা, তোর সব শেষ হয়ে গেল। শুভ কিছুই বুঝতে পারছে না, ওর আর কোনো কিছুতেই যেন যায় আসে না। শুভকে জোর করে শোভাদেবী নিয়ে গেলেন সাথীদের বাড়ি। শুভ এক ধ্যানে তাকিয়ে আছে তার ভালোবাসার মানুষটির দিকে। শুভর মনের মতো করে সেজেছে আজকে সাথী। পরনে তার দেওয়া শাড়ি একদম বিয়ের কনের মতো সেজেছে আজকে সাথী। শুভর জন্যই যে সেজেছে তা ভালোই বুঝতে পারছে শুভ। শুভ বুঝতে পারছে না সাথী এত শোরগোলের মধ্যে কিভাবে ঘুমোচ্ছে, ওর ঘুম এত গাঢ় হলো কবে থেকে। শুভ সবাইকে চিৎকার করে বলল, তোমরা চুপ করো, আমার সাথী ঘুমোচ্ছে, ওর ঘুমোতে কষ্ট হচ্ছে, ও তো এতদিন ঠিক করে ঘুমোতে পারেনি, তাই একটু ঘুমিয়েছে, ওকে একটু ঠিক করে ঘুমোতে দাও। তোমরা যাও তো, ওকে একা থাকতে দাও। শোভাদেবী ছেলের মাথায় হাত দিয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরে বলল, তোর সাথী যে চিরকালের মতো ঘুমিয়ে গেছে বাবা, আর হাজার শোরগোলেও ও উঠবে না। মেয়েটা আমাদের ফাঁকি দিয়ে চলে গেল সোনা। শুভ মায়ের বুক থেকে উঠে বলল, ও কোথায় যাবে মা, ও তো আমাকে ছাড়া থাকতে পারে না, ওর একটু পরেই দেখবে ঘুম ভেঙে যাবে। শোভাদেবী ছেলেকে কি বলবেন কিছুই বুঝতে পারছে না। ছেলেটা যে মানতেই চায় না সাথী আর নেই। শুভ সাথীর মাথায় হাত বুলিয়ে বলল, ঘুমো, শান্তি করে ঘুমো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। সাথীর মা বাবা অনুশোচনায় মরে যাচ্ছে। তারা এতদিন মেয়েটার সাথে এত খারাপ ব্যবহার করেছিল যে মেয়েটার মনটাও বুঝতে পারেনি। আর যখন বুঝতে পারলেন তখন মেয়েটাকে চিরদিনের মতো হারিয়ে ফেললেন। মেয়েটা তাদের ক্ষমা চাওয়ারও সুযোগ দিল না, বুকে নিয়ে একটু আদর করারও সময় দিল না। সাথীর মা কেঁদে বুক ভাসাচ্ছেন। মেয়েটার সাথে কত খারাপ আচরণ করেছেন তিনি, সব একে একে মনে পড়ছে তার। আর নিজের গালে নিজেই চড় মারছেন তিনি। সাথীর বাবা মেয়ের পায়ের কাছে বসে আছেন মাথায় হাত দিয়ে। বিথি এসে শুভকে বলল, চলো এখান থেকে, তোমাকে এখানে থাকতে হবে না। ও তো মরে গেছে, আমার পথের কাঁটা সাফ হয়ে গেছে, বেঁচে গেছি আমি, তুমি চলে আসো। শুভ বিথির গালে জোরে এক থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, একদম ওই নোংরা হাতে আমাকে ধরবে না, তুমি দূরে থাকো আমার আর আমার সাথীর থেকে, বুঝলে? নইলে জানে মেরে দেবো তোমাকে। আমার সাথীকে ধরবে না তুমি, যাও এখান থেকে। বিথি মুখ বাঁকিয়ে বলল, ও তো মরেছে, এখন তো আমার কাছেই তোমাকে আসতে হবে, বলে চলে গেল। শুভর চোখ গেল সাথীর বাবার দিকে। শুভ তেড়ে গেল তার কাছে, তার হাত ধরে টেনে তুলে দূরে নিয়ে গিয়ে বলল, আপনি কেন ছুঁয়েছেন আমার সাথীকে? একে তো বেঁচে থাকতে শান্তি দিলেন না, এখন তো মরে গেছে, এখন ওকে একটু শান্তি দিন। সাথীর বাবা শুভর হাত ধরে বললেন, আমার ভুল হয়ে গেছে বাবা, মেয়েটা আমার অভিমান করে চলে গেল, বলে কান্নায় ভেঙে পড়লেন তিনি। আর শুভ হা হা করে হেসে উঠল। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে শুভর দিকে। এমন এক সময় যে কেউ হাসতে পারে কেউ ভাবতেও পারেনি। শুভর হাসি দেখে সবাই শুভর দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। শুভ তার হাসি থামিয়ে বলল, আপনার মতো বাবা যেন কারো না হয়। নিজের মেয়ের সাথে যে এরকম ব্যবহার করতে পারে সে আবার বাবা কিসের? আপনি আমার সাথীর কাছে আসবেন না, ও কষ্ট পাবে, ওকে একটু শান্তিতে থাকতে দিন। আমার সাথীকে আর আমি কষ্ট পেতে দেব না। শোভাদেবী ছেলেকে গিয়ে ধরে, তারপর ছেলেকে কাছে নিয়ে বলে, মেয়েটা অনেক কষ্ট করেছে বাবা, নিজের বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে, নিজের বাবা মায়ের কাছে একটু ভালোবাসা পাবার লোভে তোকে ওদের হাতে তুলে দিয়েছে সোনা। সাথী মনে করেছিল তোকে হারিয়ে ফেললেও তার মা বাবা অন্তত তাকে একটু ভালোবাসবে। মেয়েটা কি বোকা রে, মেয়েটা বুঝতে পারেনি তার মা বাবা আসলে মা বাবাই নয়। মেয়েটা হাসতে হাসতে তোর আর মেয়েটার জীবন শেষ করে দিল।
আর নিজে কষ্ট পেল, সাথে তোকেও কষ্ট দিল। এই মা বাবার জন্যই আমাদের মা বাবাদের নিজেদেরই লজ্জা হচ্ছে। সাথীর মা গিয়ে শুভ্রাদেবীর পা জড়িয়ে ধরল আর বলল, এভাবে বলবেন না দিদি, আমার মেয়েটাকে আমি সত্যি ভালোবাসতে পারিনি। এক মেয়েকে ভালোবাসতে গিয়ে আর এক মেয়ের প্রতি অবহেলা করে ফেলেছি। মেয়েটা আমার ক্ষমা চাওয়ার সুযোগটা পর্যন্ত দিল না। মেয়েটা আমার চলে গেল দিদি। শুভ্রাদেবী পা ছাড়িয়ে নিয়ে বলেন, মেয়েটার আর কোনো পথ রেখেছিলেন কি আপনারা? আমার ছেলেটা মেয়েটাকে পাগলের মতো ভালোবাসত। আমার ছেলেটাকে আপনারা মেয়েটার জীবন থেকে কেড়ে নিলেন। কার সাথে বিয়ে দিলেন? আপনার আর এক মেয়ের সঙ্গে। আমার ছেলের জীবনটা আপনারা নিজে নষ্ট করেছেন, সাথে নিজের মেয়েটারও। আমি শুধু আমার ছেলের মুখের দিকে তাকিয়ে এই বিয়েটাতে রাজি হয়েছি, কারণ আমার ছেলে বলেছিল না হলে আপনার মেয়ে নিজেকে শেষ করে দেবে। আমি যদি আগে জানতাম আপনার মেয়ে বিয়ে করলেও নিজেকে শেষ করে দেবে, তাহলে আমার ছেলেকে আপনার আরেক মেয়ের সাথে আমি কখনো বিয়ে দিতাম না। বিশ্বাস করুন, ছেলেকে ঘরে বসিয়ে রাখতাম, তবুও আপনার আরেক মেয়ের সঙ্গে আমি ওর বিয়ে দিতাম না। দোষটা তো আমার, আমি নিজে হাতে আমার ছেলের জীবনটা নষ্ট করে ফেললাম। শুভ ধীর পায়ে সাথীর কাছে গিয়ে বসল। সাথীর হাত ধরে বলল, আমি কখনো কোনো দিনও তোমাকে ক্ষমা করতে পারবো না এই কাজের জন্য। তুমি আমাকে জোর করে তোমার বোনের সাথে বিয়ে দিয়েছিলে, আমি তোমায় কিছু বলিনি। তোমার কথা রাখতে গিয়ে নিজের জীবনটা শেষ করে তোমার বোনকে বিয়ে করেছি, তবু তোমার ক্ষতি হতে দিইনি আমি। যে আমি নিজের জীবনটা নষ্ট করে তোমার ক্ষতি হতে দিলাম না, সেই তুমি তোমার জীবনটা নষ্ট করে দিলে। আমার কথাটা একবারও ভাবলে না পর্যন্ত, চলে গেলে স্বার্থপরের মতো। একবার বলতে আমাকে, আমিও সাথে যেতাম তোমার, দুজনে একসাথে ওপারে ভালো থাকতাম। স্বার্থপরের মতো কেন চলে গেলে সাথী? কেন আমাকে একবার বললে না কেন? আমি তোমাকে কোনো দিনও ক্ষমা করব না। তোমার মতো পাষাণ মেয়ে আমি আর দুটো দেখিনি। তুমি পাষাণ, তুমি পাষাণ, তুমি শুধু নিজের কথাই ভাবো, তুমি কোনো দিনও আমাকে ভালোবাসোনি। এই বলে শুভ সাথীকে জড়িয়ে ধরে সাথীর পাশে শুয়ে পড়ল আর বলল, আমি আর কোথাও যাব না, এবার তুমি যেখানে যাবে আমিও তোমার সাথে সেখানেই যাব। একবার তোমার পাগলামিতে তোমার হাত ছেড়ে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, এবার আর সেই ভুল আমি করব না। এবার আমি আর তোমাকে ছাড়ব না। তুমি হাজার বার বললেও আমি এখান থেকে আর উঠব না, বুঝতে পেরেছ? শুভর এই কথা শুনে আশেপাশে সবার চোখে থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। শুভ্রাদেবী গিয়ে শুভকে অনেক তোলার চেষ্টা করলেন, কিন্তু শুভর এক কথা, সে তার সাথীর সঙ্গে যাবে, সে এখান থেকে আর উঠবে না। শুভ যে নিজের মধ্যে নেই সেটা শুভ্রাদেবী খুব ভালোভাবেই বুঝতে পারছেন। ছেলেকে এখন কিভাবে সামলাবেন তিনি সেটাই ভাবছেন। মনে মনে তিনি সাথীকে ডেকে বললেন, দেখো সাথী, কি অবস্থা করেছো আমার ছেলের, এখন ভালো আছো তো তুমি? কেন করলে মা এরকম আমাদের সাথে? এখন কে সামলাবে তোমার শুভকে? তোমার শুভ যে তুমি ছাড়া কিছুই বোঝে না। ছেলেটাকে বাঁচাতে পারবো এখন আমি? কি করে এতটা পাষাণ হয়ে গেলে মা তুমি? শুভ্রাদেবী আর শুভর বাবা শুভেন্দু মিলে শুভকে অনেক কষ্ট করে সাথীর কাছ থেকে দূরে সরিয়ে নিল। শুভ এবার চিৎকার করে কেঁদে উঠল।
শুভ্রা দেবী ছেলেকে বুকে জড়িয়ে ধরে চুপ করে বসে থাকলেন। ছেলেটা এতক্ষণ এক ফোঁটা চোখের জল ফেলেনি। ছেলেটা যদি এখন চোখের জল না ফেলে তবে ছেলেটা মরে যাবে। শুভ্রা দেবী ছেলেকে বুকে জড়িয়ে কাঁদতে দিলেন। শুভ হাউ মাউ করে কাঁদতে লাগলো। শুভ শোভা দেবীকে বলল, মা, কেন আমার সাথে এমন হলো? কেন সাথীর মা বাবা আমাদের সাথে এমন করলেন? কেন আমার সাথীকে ওরা বাঁচতে দিল না? ওর মতো একটি মিষ্টি মেয়ের সাথে কেউ এরকম করতে পারে বলো মা? ও মা, তুমিও তো মা, তুমি তো কখনো আমার সাথে এমন করোনি, তবে ওরা কেন আমার সাথে সাথে এমন করলো? শোভা দেবী কিছু বললেন না, খালি ছেলের মাথায় হাত বুলিয়ে ছেলেকে বুকে জড়িয়েই রাখলেন। শুভ এবার আবোল তাবোল বকতে লাগলো আর কাঁদতে লাগলো। শোভা দেবী আর শুভেন্দুবাবুর বুক ফেটে যাচ্ছে ছেলের কষ্টে। ওখানে যারা উপস্থিত ছিল সবার শুভর কষ্ট দেখে খারাপ লাগছে। শুভর পোলা বকতে বকতে চুপ করে গেল। শোভাদেবী যেন কেঁপে উঠলেন, ছেলের আর সারা শব্দ পাচ্ছেন না কেন? শুভেন্দুবাবু এসে শুভ্রাদেবীর বুক থেকে ছাড়িয়ে নিয়ে দেখলেন ছেলে জ্ঞান হারিয়ে ফেলেছে। ছেলেটা আর কত সহ্য করবে? শুভেন্দুবাবু ছেলেকে বারবার ঝাঁকাতে লাগলেন ওঠার জন্য, কিন্তু শুভ চোখ খুলছে না দেখে শোভাদেবী ভয় পেয়ে কান্না করতে লাগলো। শুভেন্দুবাবু চেঁচিয়ে বললেন, একটু জল এনে দিতে। শোভাদেবী নিজের আদরের ছেলের এই অবস্থা আর মেনে নিতে পারছেন না। বিথি শুভর এই অবস্থা দেখেও কিছু বলল না, তার যেন কিছুই যায় আসে না। সাথীর মা বাবার শুভর এই অবস্থা দেখে নিজেদের প্রতি নিজেদেরই ঘৃণা লাগছে। তারা কি করেছে নিজেদের মুখ তারা নিজেরাই দেখতে পারছেন না। সাথীর মা মুখ চেপে কাঁদতে লাগলেন আর সাথীর বাবা মাটিতে বসে মাথায় হাত দিয়ে আছেন। শুভর জ্ঞান ফিরেছে। শুভ সাথীর কাছে যাওয়ার জন্য অস্থির হয়ে গেল, কিন্তু শুভেন্দুবাবু তাকে আটকে রাখলেন। শোভাদেবী শুভকে শুভেন্দুবাবুর কাছ থেকে ছাড়িয়ে নিয়ে ছেলের হাত ধরে সাথীর কাছে নিয়ে গিয়ে বসিয়ে দিয়ে বলল, এই মেয়ে তোর ভালোবাসা, তুই শুধু এই মেয়েটাকে নিজের স্ত্রী হিসেবে মানিস, এবার তুই ওকে সত্যিকারের স্ত্রীর মর্যাদা দিবি। মেয়েটা মরে গেল, অন্ততপক্ষে তোর হাতে ওর স্মৃতিতে সিঁদুর উঠুক। মেয়েটা উপরে গিয়ে অন্তত শান্তি পাবে। অভাগী বেঁচে থাকতে সিঁদুরের অধিকার পেল না, তার ভোগ করলো আর একজন। তুই সাথীকে নিজের স্ত্রীর মর্যাদা দে বাবা। শুভ সবার দিকে তাকিয়ে তার হাত থেকে সিঁদুর নিয়ে সাথীকে পরাতে যাবে, তখনই কেউ এসে শুভর হাত ধরল। বিথি সামনে এসে বলল, তুমি আমার স্বামী, আমি বেঁচে থাকতে অন্য কাউকে বিয়ে করতে পারো না। শুভ রেগে গিয়ে বলল, আমি তোমাকে কোনো দিন নিজের স্ত্রী হিসেবে মানিনি আর না কোনো দিন মানব। তুমি আমার হাত ছাড়ো। আমি মনে প্রাণে সাথীকেই আমার স্ত্রী মানি আর চিরজীবন মানব। বিথি ঝগড়া শুরু করে দিল শুভর সাথে। পরে সাথীর মা বাবা বিথিকে সেখান থেকে সরিয়ে নিল। এই মেয়ের জন্য সে সাথীর সাথে এত খারাপ ব্যবহার করেছে। হোক না মেয়েটা মরার পরে যদি একটু শান্তি পায়। সিঁদুর পরিয়ে দিক শুভ, মেয়েটা তো আর বেঁচে নেই পৃথিবীতে। বিথি মানতে নারাজ, সে কিছুতেই শুভকে সাথীর স্মৃতিতে সিঁদুর পরাতে দেবে না। সাথীর মা বাবা বিথিকে বুঝিয়ে বলতে থাকে, মেয়েটা তো বেঁচে নেই মা, তোর সংসারে তো আর ভাগ বসাতে আসছে না, তবে কেন তোর এত সমস্যা? মেয়েটা তো নিজের জীবনটা দিয়ে তোর সংসার সাজিয়ে গেল।
তুই এতটুকু মেনে নিতে পারছিস না? ও তো তোর নিজের বোন রে মা। বিথি হুঙ্কার ছেড়ে ওর মা বাবাকে বলল, এখন খুব মেয়ে মেয়ে করছো তাই না? কিছুদিন আগে ওই মেয়েকে তো সহ্য করতে পারতে না, আজ আসছো? আমার সংসারটা ভেঙে যাচ্ছে, এদিকে তোমাদের নজর নেই। যখনই ওর নাটক করে মরল তখনই তোমাদের ওর প্রতি দরদ হচ্ছে তাই না? সাথীর মা বিথির গালে একটা থাপ্পড় মেরে বলল, তুই আসলে মানুষ না, তুই মানুষ হতেই পারিস না। যে মেয়েটা তোর জন্য এত কিছু করলো সেই মেয়েটার সাথেই তুই কি ব্যবহারটা না করছিস। আমিও মানুষ না, আমরাও মানুষ না, আমরা বুঝতে পারিনি রে। তোকে আমরা আমাদের মতো করে মানুষ করে ফেলেছি, কিন্তু আমার মেয়েটা নিজেই আলাদা, ও আমাদের শেখায় শিক্ষিত হয়নি, তাই মেয়েটা আমাদের মতো স্বার্থপর মানুষগুলোর জন্য নিজের এত মূল্যবান জীবনটাও শেষ করে দিল। আমরা বাবা মা হওয়ার যোগ্যই নই, এটা আমাদের প্রাপ্য ছিল রে। তোর মতো মেয়েকে গর্ভে ধরে আমার গর্ভটা যতটা কলুষিত হয়েছে, সাথীর মতো মেয়েকে গর্ভে ধরে আমার গর্ভটা ঠিক ততটাই আলোকিত হয়েছে। আমি বুঝতে পারিনি, বুঝতে পারলে তখনই তোকে গলা টিপে মেরে দিতাম। তোর জন্য মেয়েটার সাথে এতটা নিষ্ঠুর হতাম।